জন্য ওলামায় কারা বেশি ছিলেন আজও আছে ভবিষ্যতেও থাকবেন সব আর এক উৎকৃষ্ট উদাহরণ যিনি আজকে এই মুহূর্তে আমাদের সাথে কথা বলছেন আমাদেরকে রাঙিয়ে দেবেন আমাদেরকে জাগিয়ে দেবেন ঘুমন্ত মানুষগুলোকে আবার সিংহ সাতগুলোর মতো জাগিয়ে দেবেন যেমন কবি কবি করি ফুলরুক বলেছিলেন অত যে আধার পর্দা পাড়ায় ভোর হল জানি নারঙ্গী জীবনে কাঁদছে সবুজ পাতা দোয়ারে তোমার সাগরের জোয়ার এনেছে ফেলা তবু তুমি জাগলে না তবু তুমি জাগলে না জেগে উঠুন ঘটে উঠুন জাগাতে মঞ্চে আসছেন সাহেব আহমদুল্লাহ গড় ঘর সাহেব আহমদুল্লাহ السلام عليكم ورحمة الله وبركاته. أبنا شباب الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده أما بعد. تعملون الملة قبل تعمل مدرسة بثام. ألم نذكر قبل سير أسكير شمال كشباب هذي. دشيل شريف. أستاذ العلماء বরং আসাদুল ওলামা সময় প্রিয় বাংলাদেশের লাখো কোটি মানুষের হৃদয়ের বহু স্পন্দন উপস্থিত আছেন মাদ্রাসা বাংলাদেশে এমন হাতে গোনা চার পাঁচটি দিনই শিক্ষা প্রতিষ্ঠানের একটি পৃথিবীর যে প্রান্তে আমরা যাই যেখানেই বাংলাদেশী সফল মানুষদের সঙ্গে আমাদের দেখা হয় তাদের বেশিরভাগ মানুষকে ঘুরে ফিরে আমরা এই চার পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যেই দেখতে পাই তামিল মিল্লাত কামেল মাদ্রাসা সেই স্বল্প সংখ্যক কয়েকটি মাদ্রাসা কয়েকটি দিন শিক্ষা প্রতিষ্ঠানের একটি ইতিমধ্যে আমাদের সকলই শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মাহমুদ রহমান ভাই বলেছেন তামিল মিল্লাত কামেল মাদ্রাসার শিক্ষার্থীরা শিক্ষকরা তারা ইতিমধ্যে প্রমাণ করেছেন বাংলাদেশে যে দিনই জাগরণ হয়েছে বিশেষ করে আমাদের তরুণ প্রজন্মের মধ্যে যে দিনই জাগরণ আমরা জুলাই আন্দোলনে লক্ষ্য করেছি ইতিপূর্বে যেটি আমরা বিভিন্ন সময় আজ করেছি জুলাই আন্দোলন আমাদের চোখের সামনে স্পষ্ট করে দেখিয়ে দিয়েছে যে এই দেশে তরুণদের মধ্যে ব্যাপকভাবে দিনই জাগরণ ঘটেছে এর পেছনে যে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপক ভূমিকা আছে আমি মনে করি তামিল মিল্লাদ তামিল মাদ্রাসা তার অন্যতম এই মাদ্রাসার কাছে বাংলাদেশে মানুষের প্রত্যাশা অনেক বেশি আমাদেরকে ঠিক একইভাবে সমান্তরালভাবে তিনি ক্ষেত্রে যেমন নেতৃত্ব দিতে হবে দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে দুনিয়াবী ক্ষেত্রগুলোতেও আমাদেরকে সমান্তরালভাবে নেতৃত্ব দিতে হবে বাংলাদেশের মানুষ প্রচন্ড ধর্মপ্রাণ এদেশের মুসলিম এদেশের হিন্দু এদেশের খ্রিস্টান এদেশের মধ্য প্রত্যেকটা ধর্মের মানুষ স্ব ধর্মের ব্যাপারে অত্যন্ত সিরিয়াস অত্যন্ত নিজ ধর্মের প্রতি শ্রদ্ধাশীল আমরা বিগত পনেরো ষোলো বছর ধরে বরং প্রায় পঞ্চাশ বছর ধরে বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি ধর্মপ্রাণ মুসলমানদেরকে দমিয়ে রাখার এক অপচেষ্টা দীর্ঘদিন থেকে চলে আসছে এই দেশে আল্লাবুল আলমিন এই দিনকে এমনভাবে এটাকে সৃষ্টি করেছেন যে এই দিনে যত বেশি দমন করা হয় সেই লং থেকে নিয়ে শুরু করে পৃথিবীর ইতিহাসের বিভিন্ন সময় আমরা দেখেছি যখনই দমন করার চেষ্টা করা হয়েছে সেটা তত বেশি বিকশিত হয়েছে বিগত পনেরো ষোলো বছর যাবৎ ইসলামের কথা বলার মতো কঠিন আরেকটি কাজ এই মাটিতে ছিল না এজন্য জুলাই আন্দোলন আমাদেরকে দেখিয়ে দিয়েছে সেই দমন পীড়ন বিশেষ করে আমাদের সমাজের তরুণদের মধ্যে দিনের প্রতি আগ্রহকে আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে এবং তাদের মধ্যে যে দিনই আগ্রহ দিনই চেতনা এটা সৃষ্টি হয়েছে এটাকে বুঝি করে এটাকে সঠিকভাবে কাজে লাগাবার সুযোগ আপনাদের হাতে এখন এসেছে তখন সমাজের প্রত্যেকটা স্তরে নেতৃত্ব দেওয়া প্রত্যেকটা স্তরে দিনকে অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করবার এই সুযোগ আমাদের সামনে এসেছে এই সুযোগকে কোনোভাবে হাত ছাড়া করা যাবে না সময় উপস্থিতি আর সুন্না ফাউন্ডেশনের মাধ্যমে আমরা চেষ্টা করছি কিছু জনসেবামূলক কাজ করবার আমরা চেষ্টা করছি বেকারদের বেকারত্ব দূর করবার আমি মনে করি তামিমুল্লা তার এলাম নাইদের মধ্যে এমন লোক আছেন যারা এক একজন যদি দাঁড়িয়ে যান দেশের এক একটি সেক্টরে তারা আইকনিক ব্যক্তিত্বে পরিণত হতে পারবেন ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি দেশের বহু সেক্টর আছে যে সেক্টরগুলোতে আজ মানুষ নতুন দিনের স্বপ্ন দেখে মানুষ নতুন কিছুকে ওয়েলকাম করার জন্য অপেক্ষা করছে চাতক পাখির মতো মানুষের মধ্যে আজ যে চাহিদা তৈরি হয়েছে সেটা পূরণ করবার জন্য পর্যাপ্ত সেরকম জ্ঞানে গুণে বুদ্ধিতে বিভিন্ন দিক থেকে সমৃদ্ধ মানুষের আজ বড় অভাব আজ তাওল্লাতের এই এলাম মেয়েদের মধ্য থেকে যোগ্য ব্যক্তিত্ব যারা আছেন বিশ্বজুড়ে যারা ছড়িয়ে আছেন তারা বাংলাদেশকে নিয়ে ভাববার সুযোগ এখন সবচেয়ে বেশি আমি আশা করব সেই ভাবনার জগতে আপনারা অবশ্যই বিচরণ করবেন এবং বাংলাদেশকে আপনারা পথ দেখাবেন এবং আলিয়া মাদ্রাসার জগতে শত সহস্র মাদ্রাসাগুলো যে পিছিয়ে আছে তাও আবারও যদি নেতৃত্ব দেয় এবং এই জাতীয় আরও যে প্রতিষ্ঠানগুলো আছে তারা যদি আবার নেতৃত্ব দেয় তাহলে আবারও আমাদের সে হারানো ঐতিহ্যকে পুনরুদ্ধার করা সম্ভব হবে ইনশাআল্লাহ সম্ভব উপস্থিতি আমাদেরকে আজ নব উদ্যমে সামনে অগ্রসর হতে হবে আমাদেরকে জাগতে হবে আমাদেরকে জাগাতে হবে আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ে জেনারেল শিক্ষার্থী আমাদের যে সমস্ত বন্ধুরা আছে তরুণরা আছে তাদের মধ্যে যে পরিমাণ তিনি জাগরণ আমি বিগত এক বছরে অন্তত পঞ্চাশটি কলেজ বিশ্ববিদ্যালয় বিভিন্ন পর্যায়ে প্রোগ্রাম করেছি আমি লক্ষ্য করেছি তরুণদের চোখে দিনের প্রতি যে ক্ষুধা তৈরি হয়েছে সে ক্ষুধা মেটাবার মতো সেরকম জ্ঞানে গুণে সমৃদ্ধ সর্বগুণে গুণান্বিত এবং তাদের ক্ষুদা বা ক্ষুধা মেটাবার মতো উপযুক্ত মানুষের বড় বেশি অভাব চলছে এই তাত্তর জাল বা মানুষের যোগ্য মানুষের যে অভাব চলছে এই অভাব মোছনে আমি মনে করি আপনারা অগ্রণী ভূমিকা পালন করতে পারেন আল্লাহ রব্বুল আলমীর কাছে কায়মু নবককে দোয়া করি আল্লাহ তালা তারলকে এবং বাংলাদেশের অন্য সমস্ত দিন শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্বের জন্য মডেল প্রতিষ্ঠান হিসেবে কবর মঞ্জুর করুন সময় উপস্থিতি আমি আবারও বলি এখানে আমার বন্ধু বান্ধবের অনেকেই আছেন যারা এক সময় তার পড়েছেন আমি সেই তথ্য অনেক পরে জানতে পেরেছি এবং অবাক হয়েছি যে যেখানে আমি সফল মানুষ দেখি তাদের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ দেখি তাদের গোলা তাও মিল্লাতে প্রথিত তারা এখানে বেড়ে উঠেছেন এই ক্যাম্পাস থেকে তারা গড়ে উঠেছেন এই প্রেরণাকে সামনে রেখে আমরা যদি এগিয়ে যাই তাহলে নতুন বাংলাদেশে সাধারণ মানুষের মধ্যে যে একটা ধারণা তৈরি হয়েছিল যে হুজুররা শুধুমাত্র ওয়াজ করে হুজুররা শুধুমাত্র কথা বলে আমরা এই ধারণা বদলে দিতে পারি আল্লাহ। আপনারা দুই হাজার চব্বিশের বন্যায় দেখেছেন সরকারি বেসরকারিভাবে যত উদ্যোগ নেওয়া হয়েছে শুধু আসন্না ফাউন্ডেশন এককভাবে একশত চৌষট্টি কোটি টাকা ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছে আপনারা দেখেছেন আমরা এক সময় অনুদান গ্রহণ করা বন্ধ করে দিয়েছি এবং কোথায় দুই হাজার চব্বিশের বন্যা এখন দুই ছাব্বিশ আসতে চলেছে অথচ এখনও দুই হাজার চব্বিশের বন্যার কার্যক্রম পাঁচ সাতটি জেলাতে আমাদের পুরো দমে চলছে পনেরোশো ঘর নির্মাণ কাজ প্রায় শেষের দিকে আর পনেরোশো ঘর নির্মাণ কাজ আমরা নতুন করে শুরু করেছি সেবা খাতে আসন্না ফাউন্ডেশন যেরকম একটি নতুন উদাহরণ তৈরি করতে পেরেছি আমি বিশ্বাস করি এখানে যারা উপৃষ্ট আছে অথবা যারা আজকে এখানে আসতে পারেননি এরকম অনেকেই আছেন আপনারা যদি দাঁড়িয়ে যান তাহলে এই দেশে বিদেশি এজেন্ডার ধ্বজাধারীরা যারা বিভিন্নভাবে আমাদের তরুণদেরকে আমাদের তো কিশোরদেরকে আমাদের আগামী প্রজন্মকে বিভিন্ন বিষয়ে তারা চাপিয়ে দিতে চায় আরোপ করতে চায় তাদের সে সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে আমাদেরকে সামাজিক হতে হবে সামাজিক কর্মকাণ্ডে নেতৃত্ব দিতে হবে সমাজের প্রত্যেকটা স্তরে আমাদেরকে এগিয়ে যেতে হবে উদাহরণ স্থাপন করতে হবে দৃষ্টান্ত তৈরি করতে হবে এবং আমরা যে এই সমাজের একেবারে গোড়ার মানুষ অন্যরা অনেকে হয়তো পালিয়ে কেউ ভারতে যাবে কেউ আমেরিকায় যাবে কেউ পশ্চিমে যাবে কাউকে হয়তো সৌদি আরব ওয়েলকাম করবে আমাদেরকে পৃথিবীর কোনো দেশ এমনকি সৌদি আরব ওয়েলকাম করবে না অতএব এই মাটি আমাদের এই মাটিতে আমাদেরকে থাকতে হবে এই মাটিকে ঘিরেই আমাদের স্বপ্ন এটা বেড়ে উঠতে হবে গড়ে তুলতে হবে আমার বিশ্বাস সেটি করবার মতো দক্ষতা সেটি করবার মতো যোগ্যতা সেরকম স্বপ্ন আপনাদের চোখো মুখে আছে প্রয়োজন শুধুমাত্র এগিয়ে যাওয়ার প্রয়োজন শুধুমাত্র কাজ করবার আমি দোয়া করি অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহ রব্বুল এই তাউম এই প্রতিষ্ঠানকে বাংলাদেশের মানুষ নয় শুধু বিশ্ব মুসলিমদের বিবেক জাগ্রত করবার কাজে আল্লাহ তালা এই প্রতিষ্ঠানটি গৌরব মঞ্জুর করুন এবং এই প্রতিষ্ঠান থেকে বেড়ে উঠুক শত শত সৈয়দ কামাল উদ্দিন জাফরের মতো মানুষ শত শত উস্তাহ জাহদিনের মতো মানুষ শত শত অন্য ওলামায়িক্রমের মতো মানুষ আজ বড় বেশি প্রয়োজন বড় বেশি প্রয়োজন চতুর্দিকে যে পরিমাণ চাহিদা যে পরিমাণ ক্ষুদা এটি মিটাবার মতো উপযুক্ত মানুষের আজ বড় অভাব বাংলাদেশের মানুষ বরাবরের মতো যে পরিমাণ ধর্মপ্রাণ সে পরিমাণ নেতৃত্ব সে পরিমাণ যোগ্যতার সম্পন্ন অলামায় প্রাণ দুঃখজনক হলেও সত্য তারা সঠিকভাবে যথাযথভাবে যথেষ্ট পরিমাণে তারা না এই অভাব পূরণ করবার এই সময়টি আমাদের এখন এসেছে এবং এটা সময় সবচেয়ে বড় দাবি আমি দোয়া করি আল্লাহ রব্বুল আলমী আমাদেরকে সেই তফিক দান করুন এবং সেই সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি অন্তর থেকে আজকের এই চমৎকার আয়োজনে আমাকে দাওয়াত করবার জন্য আমার সিনিয়রদের সামনে আমাকে কিছু কথা বলবার সুযোগ করে দেওয়ার জন্য আল্লাহ তালা আমাদের সবাইকে দিনের কাণ্ডারি হিসাবে দিনের দায়ী হিসাবে সমাজ সংস্কারক হিসাবে সমাজসেবক হিসাবে সমাজের সত্যিকার আর্থিক ইমাম বা নেতৃত্ব দানকারী হিসাবে

আরেকজন উস্তাদ উস্তাদুল আসাদজা অসংখ্য স্টুডেন্ট যিনি তার প্রতিষ্ঠান থেকে তৈরি করেছেন এবং সারা দুনিয়ায় যার স্টুডেন্ট ছড়িয়ে আছে সেই সোনাম দক্ষ অধ্যক্ষ নসিদ নিজামিয়া কাসিমিয়ার সম্মানিত সাবেক অধ্যক্ষ সম্মানিত উস্তাদ ফজিলাতুর শেখ সৈয়দ কামাল উদ্দিন জাফর আমি আমাদের মঞ্চে আসার জন্য সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের আসসালামু আলাইকুম আমি আজকে এখানে আপনাদের দুটো কথা বলব এই সামনে আসলে এইরকম সাহস আমার নাই তারপর আপনারা দাওয়াত দিয়েছেন আপনারা আহ্বান জানিয়েছেন কিছু বলার জন্য সেই জন্য দাঁড়িয়েছি আল্লাহ তালা তৌফিক দান করেন যেন আমরা আমাদের পারস্পরিক পরামর্শ পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে আমরা বাংলাদেশকে উন্নত দেশ হিসাবে গড়ে তুলতে পারি আল্লাহ যেন আমাদেরকে দান করুন আমি আমাদের আজকে আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা শিক্ষা মাদ্রাসা শিক্ষা নিয়ে আজকে ভাবতে হচ্ছে যে আমরা আমাদের মাদ্রাসা শিক্ষার দ্বারা পিছিয়ে যাচ্ছি না এগিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ আমরা এগিয়ে যাচ্ছি তো এই মাদ্রাসার শিক্ষা আমাদেরকে দিন দুনিয়া আর নেতৃত্বের যোগ্য করে তুলছে তাআলার কাছে আমি এই দাবি করব আল্লাহ তালার কাছে এই দোয়া করব যেন আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান করেন ইনাহিদিন আমি আপনাদের সুক্রিয়া জানি যা আল্লাহ তালা আপনাদের সবাইকে যেন মন মন্তুষ্ট হয় এমন ভাব নিয়ে আপনারা এখান থেকে বিদায় নেন আল্লাহ তালা আমাদেরকেও سبحان ربك رب العزة عما يصفون وسلام علي المرسلين والحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله وبركاته সুতরাং জজাতুল্লা হায়রান আপনারা জানেন যে ওস্তাদ খুবই অসুস্থ উনি এখন কাউকে কাউকেই চিনতে পারেন না ওনার জন্য আমরা খুব আল্লাহারা জানল যে হায়াত সবগুলি আন এ পর্যায়ে আমি শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি তাহল লক্ষ গভর্ন কমিটির সম্মানিত সভাপতি জানার প্রফেসর গোলাম মালিক মানিক সাহেব তামিলজ্জাদ কাবিল মাদ্রাসার এলাম্নাই অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত ফার্স্ট এলাম্নাই কনফারেন্সের সম্মানিত সভাপতি মাদ্রাসার প্রাক্তন ছাত্র বর্তমান শিক্ষার্থীবৃন্দ সম্মানিত অতিথিবৃন্দ সম্মানিত সুদীমণ্ডলী

তামিল মিলিয় মাদ্রাসা সাবেক এবং বর্তমান